মাত্র এক কাপ সুজি দিয়েই খুব সহজে আর খুব তাড়াতাড়ি কম উপকরণ দিয়ে বানিয়ে নাও একদম নরম তুলতুলে ঠিক দোকানের মতো গোলাপজাম বা পান্তুয়া। তোমরাও এভাবে খুব সহজে বানিয়ে নিতে পারবে। So hello guys, welcome to Shrabani Cooking Channel. আজকে আমি বানাবো ঠিক দোকানের মতো গোলাপজাম বা পান্তুয়া। তো চলো দেখা যাক। তার জন্য আমি ফার্স্টেই কড়াই গরম করে ভালো করে 1 লিটার ফ্যাট মিল্ক নিয়ে নিলাম। তোমরা চাইলে নর্মাল মিল্কও নিতে পারো, কোনো প্রবলেম নেই। তো 1 লিটার ফ্যাট মিল্ক আমি ভালো করে এখন ফুটিয়ে নেব। 1 লিটার ফ্যাট মিল্ক নিয়েছিলাম, তো এটাকে আমি 500 করব। আর এখন দেখো অলরেডি ফুটছে, তো এটা ফুটিয়ে ফুটিয়ে একদম যখন কমে আসবে আমি তারপরে গ্যাস বন্ধ করব। চলো এখন ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো মিডিলে মিডিলে আমি খুন্তি দিয়ে একবার করে নাড়াচাড়া করে নিচ্ছি কড়াইয়ের নিচে করে, যাতে না লেগে যায়। তো মিল্কটা অনেকটাই ঘন হয়ে কমে এসেছে, এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। এরপর আমি 1 কাপ চিনি নিয়েছি, যেহেতু মিষ্টির রসটা বানাবো অনেকটা পরিমাণে বানাবো, তো সেই কারণে 1 কাপ চিনি নিয়ে নিলাম। আর এটা এখন আমি একদম গুঁড়ো করে নেব মিক্সিতে দিয়ে। চলো 1 কাপ চিনি নিয়ে নিলাম, তোমরা চাইলে আরও বেশি বা কম পরিমাণেও নিতে পারো। আর নিয়ে নিয়েছি দেখো এখানে আমি 7-8টা এলাচ। তো এলাচগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখো একদম গুঁড়ো করে নিয়েছি চিনি আর এলাচ মিষ্টির রসের জন্য। এরপর কড়াইতে আমি 2 কাপ মতো জল দিয়ে দিচ্ছি। তো মিষ্টির রসটা রেডি করব। আর ওদিকে গুঁড়ো করে রাখা চিনি আর এলাচের মিশ্রণটা আমি এর মধ্যে দিয়ে দেব। কীরকম ঘন করবে দেখে নিও, তো বেশি ঘন করবে না, তাহলে মিষ্টির মধ্যে রসটা যাবে না ভেতরে, আর মিষ্টিগুলো তাহলে নরমও হবে না বেশি। তো দেখতে থাকো, আমি যেভাবে দেখাচ্ছি এভাবে করলেই হবে। ভালো করে নাড়াচাড়া করে নেবে। তো চলো দেখাচ্ছি কিছুক্ষণ পর। দেখো এভাবে এখন ফুটছে অলরেডি, আর তোমাদের এটা আমি হাত দিয়ে দেখাবো। তো দেখো একটু লেগে যাচ্ছে, তো খানিকটা চিটচিটে হয়েছে এখন, কিন্তু রসটা পাতলা আছে। তো এই স্টেজে এটা বন্ধ করে রেখে দিতে হবে। নেক্সট এরপর কড়াইটা আমি ভালো করে গরম করে বেশ কিছুটা পরিমাণ আমি ঘি দিয়ে দিচ্ছি। দেখো 3 চামচ মতো ঘি দিয়ে দেবে ভর্তি করে। তো ঘিটা এখন গরম হোক। 3 চামচ থেকে 4 চামচ ঘি এখন ভালো করে গরম করে নিয়েছি। এরপরে আমি 1 কাপ মিল্ক দিয়ে দিলাম। তো এরপর আরও 1 কাপ দিয়ে দেব। 1 কাপ সুজি, তো সেই কারণে 2 কাপ মিল্ক নিলাম, অবশ্যই ঘন করে রাখা মিল্কটা। তো এভাবে আবারও মিল্ক ভালো করে ফুটিয়ে নিতে হবে, এই কারণে স্বাদটা আরও অনেক ভালো লাগবে। আর অবশ্যই গ্যাসের ফ্লেম লো করে দেবে। তো এরপরে আমি 1 কাপ সুজি নিয়ে নিয়েছি দেখো। তো একসাথে দেবো না, কিছুটা কিছুটা করে আমি মিশিয়ে নেব, যাতে করে না ডালা পেকে যায়। তো কিছুটা কিছুটা করে দিয়ে এভাবে নাড়াচাড়া করে নিতে হবে ভালো করে। দেখতে থাকো।
খুবই ইজি আর দোকানের থেকে আরও সুস্বাদু লাগবে, আমি তোমাদের কথা দিলাম যদি এভাবে বানিয়ে খাও। তো দেখো কম কম করে সুজিটা আমি পুরোটাই দেব, কিন্তু একসাথে না, কিছুক্ষণ ছাড়া ছাড়া দেবো এইভাবে। ডালাগুলোকে ভেঙে নেবে এভাবে খুন্তির সাহায্যে। তো মিশ্রণটা খুব ভালো করে করে নিতে হবে। দেখো অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এরপর আমি বাকি সুজিটাও দিয়ে দিলাম এর মধ্যে, আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তো এটা ঘন হয়ে এসেছে দেখতে পাচ্ছ অনেকটাই। তো দেখো ভালোই ঘন হয়ে গিয়েছে এখন। এইভাবে তোমাদের রেডি করে নিতে হবে। তো চলো এখন আমি গ্যাসটা অফ করে এটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এরকম গরম অবস্থাতেই তোমাদের এটা মেখে নিতে হবে, কিন্তু ঠান্ডা হলে তো গোল করতে খুব অসুবিধা হবে, তখন ফেটে যেতে পারে। গরম গরম এভাবে মাখিয়ে নিতে হবে। আর অবশ্যই যাতে করে না ফাটে তার জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচ ভর্তি একদম কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে মিষ্টিগুলো ফাটার ভয় থাকবে না, এই কারণে খুব সহজে তোমরাও বানিয়ে নিতে পারবে আমার মতোই। চলো এটা আবারও ভালো করে মিশিয়ে নিই। হাত দিয়ে ভালো করে এভাবে চেপে মেখে নিতে হবে গরম অবস্থাতেই। ভালো করে চেপে চেপে এভাবে মেখে নেব। তো এভাবে কর্নফ্লাওয়ার মিশিয়ে নেওয়ার পর এতে আবারও আমি কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। দেখো 2 চামচ একদম ভর্তি ঘি দিয়ে দিলাম। তো আবারও মাখিয়ে নেব এখন ভালো করে হাত দিয়ে এভাবে চেপে চেপে। মাখানোটা ভালো করে করলে তবে মিষ্টি খেতে ভালো লাগবে, নাহলে গোলাপ জামার ভেতরে শক্ত হয়ে থাকবে। তো দেখো এভাবে গোল করে নেব। এরপরে কোনো ফাটার যেন না দাগ থাকে, আর অবশ্যই হাতে একটু ঘি মাখিয়ে নেবে। তো এইভাবে সবগুলোকেই গোল করে নিচ্ছি। অবশ্যই সাইডে দেখে নেবে যেন না কোনো স্ক্র্যাচ থাকে। তো এভাবে সুন্দর করে একদম বানিয়ে নেবে তোমরাও। তো চলো এরপর বেশ অনেকটা পরিমাণে রিফাইন তেল আমি গরম করে নিয়েছি, প্রায় হাফ করা মতো। তো তেলটা একদম ভালো করে হিট করে তারপর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে এরপরে আমি মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো একটা একটা করে সবগুলো এভাবে দিয়ে দেব। তেলটা কতটা দিয়ে এসেছি দেখেছো, তোমরা চাইলে আরও বেশি দিতে পারো, কিন্তু কম দিও না, তাহলে এটা ভেজে নিতে অনেক সুবিধা হবে। তো সবগুলো আমি এরকম দিয়ে দিলাম একটু ছাড়া ছাড়া করে। এটা এখন আমি তেলটা একটু সাইড দিয়ে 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 ভেজে নেব।
আর এটা কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করতে হবে, কারণ চারিদিকের কালারটা যেন একই হয়, নাহলে কিন্তু মিষ্টিটা মিষ্টির মতো দেখতে লাগবে না। এই কারণে আমি কন্টিনিউ নাড়াচাড়া করে যাচ্ছি, কারণ সব দিক যেন সেম কালার থাকে, তবেই মিষ্টিটা মিষ্টির মতো দেখতে লাগবে। আর দেখতেই পেলে এক কাপ সুজি দিয়ে শুধু কতগুলো মিষ্টি এখানে আমি বানিয়ে নিলাম। তোমরা এভাবে বানিয়ে নিতে পারবে। তো দেখতে পাচ্ছ, চলো এরপর দেখাচ্ছি। দেখো এখন কতটা লাল হয়ে গিয়েছে। আমি এভাবে কন্টিনিউ খুন্তি দিয়ে নাড়াচাড়া করে যাচ্ছি আর তেলটা একটু উপর দিয়ে দিয়ে দিচ্ছি এইভাবে। তো এক কাপ মাত্র সুজি দিয়ে এতগুলো মিষ্টি তোমরাও বানিয়ে নিতে পারবে। আর কত কম খরচে দেখতে পেলে, কম সময় আর কম খরচে। তো দেখো এগুলো এখন একদম ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সব মিষ্টিগুলো এখন তুলে নেব এইভাবে তেলটা ভালো করে ঝরিয়ে, ভালো করে তেল ঝরিয়ে এরপর যে মিষ্টির রসটা রেডি করে রেখেছিলাম ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখো সব মিষ্টিগুলোকে আমি রসের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো অবশ্যই কোনো একটু গর্ত পাত্রে নেবে। চলো আমিও এটাকে চেঞ্জ করে নেব অবশ্যই। ফার্স্টে তোমাদের দেখিয়ে দিলাম। তো আমার এক কাপ সুজি দিয়ে গোলাপজাম বা পান্তুয়া তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আরও নতুন নতুন রান্নার রেসিপি দেখার জন্য। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে করে নোটিফিকেশান সবার আগে তোমার কাছে চলে যায় আমার রেসিপি। তো দেখো 4 থেকে 5 ঘন্টা এভাবে রসে ডুবিয়ে রেখেছিলাম এরকম জামের মধ্যে। তোমাদের কেটে দেখাচ্ছি, দেখো চামচ দিয়ে কত নরম হয়েছে, দেখো একদম তুলতুলে। তো দোকানের থেকে অনেক ভালো, তোমরাও খুব সহজে বানিয়ে নিতে পারবে এরকম গোলাপজাম। চলো আজকের মতো টাটা।